মাশরুম রান্না করছি। এই যে দেখুন বন্ধুরা, মাশরুম আর ফুলকপি রান্না করে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নিলাম, কাদা মাটি ছিল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ফুলকপি, এই যে ফুলকপি নিয়েছি দুটো ফুলকপি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ভেজে নেব ফুলকপিগুলো। 5 ফোড়ন দিয়েছি, ভেজে নেব, গরম করে নেব কড়াই ভালো করে। তারপর 5 ফোড়নগুলো বেশ ভালো করে ভেজে নেব। 5 ফোড়নগুলো ভাজার গন্ধ পাচ্ছি, খুব সুন্দর 5 ফোড়ন ভাজার গন্ধ পাচ্ছি। সর্ষের তেল গরম করে নিচ্ছি ভালো করে। সর্ষের তেল প্রথমে গরম করে নেব। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি সর্ষের তেলে, গরম তেলে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো দু পিঠ বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তরকারি রান্না করছি। ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রান্না করছি। মাশরুমগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি মাশরুম। এইভাবে রান্না করে নিচ্ছি মাশরুম ফুলকপি তরকারি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দুটো পেঁয়াজ কুচিয়ে নিলাম, ভেজে নেব লাল লাল করে। মাশরুম ফুলকপি পেঁয়াজ ভাজা তরকারি করছি। পেঁয়াজ ভাজা, তারপর ফুলকপি ভাজা, তারপর মাশরুম ভাজা।
বানিয়ে নিচ্ছি এইভাবে তরকারি রান্না করে নিচ্ছি। এখন দিচ্ছি কাসুরি মেথি পাতা। এই যে কাসুরি মেথি পাতা দিচ্ছি। ধনে পাতা দিচ্ছি। জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ধনে পাতাগুলো, এখন ধনে পাতা দিচ্ছি। এইভাবে মাশরুম, ফুলকপি, ধনে পাতা রান্না করছি তরকারি। খুব সুন্দর সেন্ট পাচ্ছি ধনে পাতার, কাসুরি মেথি পাতার খুব সুন্দর সেন্ট পাচ্ছি। কাঁচা লঙ্কা দুটো বেটে দিলাম। ফুলকপি মাশরুম তরকারি, ধনে পাতা ফুলকপি মাশরুম তরকারি। জল দিলাম, কষে নিয়েছি বেশ ভালো করে। তারপরে এখন জল দিয়েছি, ঢাকনা দেবো। এখন ঢাকনা দেবো। 7 মিনিট পরে ঢাকনা খুললাম। ঢাকনা দিয়েছিলাম এতক্ষণ, ফুটেছে, হয়ে গেছে। ঢাকনা খোলার পরে হয়ে গেছে তরকারি, ফুলকপি মাশরুম তরকারি। হয়ে গেছে ফুলকপি মাশরুম তরকারি। অন্য পাত্রে রেখেছি এখন। এই যে হয়ে গেছে সুস্বাদু তরকারি।